বরিশাল এমন একটি শহর যেখানে রাজনৈতিক ইতিহাসে গতি রয়েছে। এখানকার ছাত্র রাজনীতির অঙ্গনে আলোচিত একটি নাম ছাত্রদলের সহসভাপতি সবুজ আকন। রাজপথে ছাত্রদল তথা বিএনপির আন্দোলন সংগ্রাম ও লড়াইয়ে অগ্রভাগে ছিলেন তিনি। বহু হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়ে সবুজ আকন রাজপথের সকল সংগ্রামে সরব থেকেছেন নেতাকর্মী ও ছাত্রদের নিয়ে। আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন সবুজের রয়েছে শত শত নির্যাতনের দুঃসহ স্মৃতি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন ধারণ করে আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভালোবাসা এবং আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থার উপর বিশ্বাস রেখেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে এসেছি। আমি এই সময় 2024-এর ভিতরে নির্যাতনের শিকার হয়েছি অসংখ্যবার। আমার নামে মামলা হয়েছে 37টির উপরে, কারাবরণ করেছি 10 বার। কখনো আওয়ামী লীগ পুলিশের সাথে আতাত করিনি। তারই ফল হিসাবে 2013-র শেষ দিকে 8ই ডিসেম্বর পুলিশ আমাকে গ্রেপ্তার করে। এই যে দেখেন আমার হাতটি, এই হাতটি এরকম ছিল না, এটা জন্মগত নয়, এটা পুলিশের নির্যাতনের শিকার, আওয়ামী লীগের নির্যাতনের শিকার। আমার দুই হাতের 10টি নখ তুলে দেওয়া হয়েছিল, আমার পায়ে রড ঢুকাইছিল, আমার বুকের প্রতিটা পশম টেনে টেনে একটা একটা করে তুলছিল এয়ারপোর্ট থানাধীন পুলিশ।
পুলিশ, র্যাব ও বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা বহুবার আটক ও নির্যাতিত হয়েছেন তিনি।
র্যাব 10 আমাকে গ্রেপ্তার করলো, তারপরে ঢাকায় মামলা দিল, ঢাকা থেকে বরিশালে পাঠালো, আমাকে 7টি নতুন করে মামলা দিল। আমি দীর্ঘদিন কারাবরণ করে আবার কারাগার থেকে বের হইলাম। আবার শুরু হলো আন্দোলন। রাজপথে ছিলাম, এখনও আছি, অতীতও ছিলাম, বর্তমানে ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করার কারণে বিভিন্ন সময় আমার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার ঘর বাড়ি এই আওয়ামী লীগ সরকার পুড়িয়েছে। 14 নির্বাচনের আগ মুহূর্তে আমার ঘরে 28 রাউন্ড গুলি করেছে পুলিশ, র্যাব, আওয়ামী লীগ সাথে ছিল। 18 নির্বাচনের আগে আবারও গ্রেপ্তার করলাম আমাকে, তখনও দীর্ঘদিন কারাবরণ করলাম।
দ্রব্যমূল্যের দাম কমানো, দিনকাল পত্রিকা বন্ধের প্রতিবাদ, খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা প্রত্যাহার সহ নানা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন রাজপথে থেকে। এসব আন্দোলন থেকে সরাসরি পুলিশ কয়েকবার তাকে গ্রেপ্তার করে, তবুও তিনি পিছপা হননি।
আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমি মিথ্যা বানোয়াট মামলায় কারাবরণ করে, তখন সারা বাংলাদেশের ভিতরে একমাত্র আমি আমরণ অনশন করেছিলাম।
48 ঘন্টা আমরণ অনশনের পরে, আমরণ অনশন আমি যখন একদম অসুস্থ হয়ে পড়ি, তখন আমাকে শেরেবাংলা মেডিকেলে ভর্তি করা হয়।
ছাত্রদের সকল যৌক্তিক আন্দোলনে পাশে থেকেছেন সবুজ আকন। 2018 সালের কোটা বিরোধী আন্দোলন এবং সবশেষ 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাকে রাজপথে বড় ভূমিকা রাখতে দেখা গেছে।
বিভিন্ন সময়ের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের সহযোগিতা করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করার কারণেই এই সৌভাগ্য হয়েছে আমার, তাদের সাথে মেশার, তাদের সাথে পথ চলার। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শেই আমি বিশ্বাসী। 2018-তে কোটা বিরোধী যখন আন্দোলন হলো সারা বাংলাদেশে, তখনও স্বচ্ছভাবে শত শত নেতাকর্মীদের নিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছিলাম আমি। তারপরে আজ 2024 যখন শিক্ষার্থীরা আন্দোলন করতে আসলো, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আমি এবং আমার ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে অংশগ্রহণ করেছি। সর্বশেষ যখন আন্দোলন শুরু হলো, আমি আমার ইউনিটের বরিশাল থেকে যখন আন্দোলন শুরু হলো, বরিশাল নতুল্লা বাস টার্মিনাল, বরিশাল বিশ্ববিদ্যালয়, বিএম কলেজ, বরিশাল কলেজ, প্রতিটি কলেজে আমি শত শত ছাত্রদলের নেতাকর্মী নিয়ে তাদের পাশে থেকেছি, তাদের সার্বিক সহযোগিতা আমি করেছি। সেই সাথে আন্দোলনের একদম লাস্ট মুহূর্ত যখন 144 ধারা জারি হলো, বাংলাদেশের অবৈধ শেখ হাসিনার স্বৈরশাসক 144 ধারা জারি করলো, তখন আমি রাজপথে ছিলাম। তখন আমার ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে তাদের পাশে থেকেছি। এই আন্দোলনে বিজয় না হওয়া পর্যন্ত আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত রাজপথে ছিলাম। বিজয় নিয়ে তারপরে আমি ঘরে ফিরেছি।
বর্তমানে বরিশাল জেলা ছাত্রদলের কমিটি গঠন প্রসঙ্গে কথা হলে সবুজ আকন বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার ভিতরে বৃহৎ সংগঠন। একই প্ল্যাটফর্মে একটা জায়গায় এসে আমরা সবাই ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশের ছাত্রদল ঐক্যবদ্ধ। আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক। তিনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন সেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চলছে, কার্যক্রমও সেভাবে হচ্ছে। কমিটির প্রসঙ্গ যখন আসে তখন সবাই পদ প্রত্যাশী, কেউ অযোগ্য না। আজকে 17 বছর এই রাজপথেই ছিল সবাই, কেউ রাজপথে যুদ্ধ করেছে, কেউ ফেসবুকে লিখেছে, কেউ ঘরে বসে আন্দোলন করেছে, যে যেরকম পেরেছে আন্দোলনে ছিল। তো সবাই যোগ্য। এখানে তারেক রহমান যে নির্দেশনা দেবে, কেন্দ্রীয় সংসদ আছে, সে যেভাবে নির্দেশনা দেবে কমিটি সেই অনুসারে কমিটি হবে। এখানে কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। যাকে যোগ্য মনে হবে তাকে দিয়ে কমিটি করা হবে। এখানে আমার যে কমিটিতে আসতে হবে এমন না, আবার আর এক ভাইয়ের যে কমিটিতে আসতেই হবে ব্যাপারটা এরকম না। দল যাকে যোগ্য মনে করবে তাকে দিয়ে কমিটি হবে। দল যদি মনে করে আমি যোগ্য, তাহলে আমি দলের দায়িত্ব পালন করব।
যদি দল মনে করে আমি অযোগ্য, অন্য আর এক ভাই যোগ্য, আমি তার সাথে কাজ করব, তাকে আমি সহযোগিতা করব। কমিটি যাকে দিয়ে দেখ, যোগ্য লোক দিয়ে কমিটি হচ্ছে। এখানে অতীতেও দেশের কাজ করেছি, দলের কাজ করেছি, বর্তমানে করতেছি দলের কাজ, দেশের কাজ করতেছি, আগামীতেও দলের কাজ করব, দেশের কাজ করব। বৃহৎ স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই আমরা পালন করব ইনশাল্লাহ।
রাজপথের লড়াই সংগ্রামে থাকা হাজারো ছাত্রদলের কর্মীদের দাবি, এবার বরিশাল জেলা ছাত্রদলের কান্ডারির ভূমিকায় দেখা যাবে পরীক্ষিত রাজপথের সৈনিক সবুজ আকনকে।